কক্সবাজারে যেহেতু আছি তো সব কিছুরই স্বাদ নিব। তো আজ রান্না করব কাঁচা লইটা মাছ। তো সবাই সঙ্গেই থাকুন আর দেখতেই থাকুন। যে কোনো রান্নার স্বাদ বৃদ্ধি করে মশলা, আর সেটা যদি হয় বাটা মশলা তাহলে তো কোনো কথাই নেই। তো আমি সবসময় রান্নায় বাটা মশলা ইউজ করি, যার কারণে স্বাদটা সবসময় একটু বেশি হয়। লইটা মাছ রান্না করা খুবই সহজ এবং খুব দ্রুত রান্না করা যায়। আর এটা রান্না করতে খুব অল্প তেল লাগে। এটা ফ্রাই প্যানেই রান্না করব। পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নেওয়ার পরে এখন দুটো তেজপাতা দিয়ে দেবো এর ভিতরে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। কষানো মশলার ভিতরে এখন কেটে রাখা লইটা মাছগুলো দিয়ে দিব। মশলার সাথে মাছটাকে সুন্দর করে মিক্সিং করব। তিন চার মিনিট ধরে মাছটাকে সুন্দর করে কষিয়ে নেব। মাছটা এভাবে পানি ছেড়ে দিবে। কয়েক মিনিট এভাবে নাড়া দিলে আস্তে আস্তে মাছগুলো ভেঙে যাবে পুরো। তারপরে প্রয়োজন পড়লে হালকা একটু পানি দিতে হবে, সামান্য পরিমাণে। তারপরে কিছুক্ষণ রান্না করলেই তৈরি হয়ে যাবে সুন্দর একটা লইটা মাছের ডিশ। খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউ বাড়ি বসে রান্নাটা করতে পারেন, কোনো ব্যাপারই না। তবে সমস্যা হচ্ছে এই মাছ শুধু কক্সবাজারেই পাওয়া যায়, আর কোথাও তেমন একটা পাওয়া যায় না। তো যারা লইটা মাছ কাঁচা খাইতে চান রান্না করে এভাবে, তারা অবশ্যই কক্সবাজারে আসবে আর এসে খেয়ে যাবেন। তো রান্নাটা কমপ্লিট। রান্নাটা কমপ্লিট হয়ে গেল, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।